আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাস্টের কেমিস্ট্রিতে কীভাবে তুমি বিশে বিশ তুলতে পারো সেটা নিয়ে আজকে আলোচনা করব ডিটেলসে। হ্যাঁ, কেমিস্ট্রিতে তুমি যদি একটা ভালো মার্কস তুলতে পারো তাহলে কিন্তু তোমার ওভারঅল একটা মার্কের একটা ভালো ইম্প্যাক্ট পড়বে সাস্টে চান্স পাওয়ার জন্য। আমি তোমাদেরকে এটা আগে বুঝাই, চলো। এটা যদি বুঝতে পারো তাহলে তোমাদের জন্য এই প্রস্তুতি নেওয়াটা ইজি হবে। খেয়াল করো, তুমি যদি কেমিস্ট্রির কথা চিন্তা করো, বিশেষ করে সাস্টের কেমিস্ট্রি, এটার ক্ষেত্রে তোমার সিক্সটি পার্সেন্ট হচ্ছে তোমার থিওরি থাকে, ফোরটি পার্সেন্ট থাকে হচ্ছে ম্যাথমেটিক্স। এটা হচ্ছে আমার টিমের অ্যানালাইসিস। হ্যাঁ, আমার যে কোর্সের টিম টিম মেম্বাররা আছেন তারা এটা বিগত বছরগুলোর কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখছেন যে sust মূলত এটাই করে। বাট কখনো কখনো তোমার হইতে পারে যে চল্লিশ পার্সেন্ট থিওরি আসছে, ষাট ষাট পার্সেন্ট ম্যাথ আসছে, বাট থিওরি পার্টটুকু তো আসতেছে, তাই না? তো থিওরি পার্টটুকু আসার কারণে যেটা হবে, মনে করো যে সে ফর এক্সাম্পল এখান থেকে সিক্সটি পার্সেন্ট আসছে হচ্ছে তোমার থিওরি। তো এইগুলা তোমার দাগাইতে খুব খুব কম সময় লাগবে দাগাইতে। কারণ কি জানো, মুখস্থ টাইপের জিনিস, এগুলো দেখা মাত্র ঠাস ঠাস করে তুমি কিন্তু আনসার করে ফেলতে পারবা, ঠাস করে। তো এই যে আনসার করে ফেললা না, এতে কি হইলো জানো, এতে কিন্তু তোমাদের একটা টাইম বেঁচে গেল না, টাইম কনজিউম হয়ে গেল, টাইম বেঁচে গেল, তাই না? তো এই যে টাইম যেহেতু বেঁচে গেল, এই টাইমটুকু তুমি কোথায় দিবা? এই টাইমটুকু তুমি দিবা হচ্ছে ফিজিক্সে আর ম্যাথে, যেখানে সত্যিকার অর্থে ম্যাথ আছে, তাই না? সো এই জন্যই এই এই কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের মার্ক তোলার জন্য ভালোই একটা সুযোগ আছে, তাই না? এবং এইটাতে একটু টেকনিক্যালি তুমি যদি দাগাইতে পারো তাহলে ডেফিনেটলি তুমি অন্যান্যদের থেকে আগে থাকবা। সো এবার চলো আমরা আসলে কিভাবে ওভারঅল প্রিপারেশন নিতে পারি সেটা নিয়ে আলোচনা করি। এটা নিয়ে তোমরা অনেকেই চাইছিলে আমার কাছে ভিডিও বানাইতে, সো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি সময় নিয়ে। দেখো, তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে কেমিস্ট্রির ক্ষেত্রে আমি যদি আমি যা বলতেছি আবারও বলতেছি, এগুলো হচ্ছে অ্যানালাইসিস করা কথাবার্তা। আমরা বিগত বছরে কোয়েশ্চেন অ্যানালাইসিস করতেছি, যেহেতু আমাদের কোর্সেই মেন ব্যাপারই হচ্ছে অ্যানালাইসিস করা। সো আমার টিমে আমরা অ্যানালাইসিস করে যা পাইছে এবং আমি যা পাইছি সেগুলোই তোমাদেরকে বলতেছি, যাতে একুরেটলি তোমাদের কাজে আসে। দেখো, প্রথম যে কাজ তোমরা করবা কেমিস্ট্রির ক্ষেত্রে সেটা হলো টেক্সট বইকে এখানে মেইন হিসেবে দেখবা, টেক্সট বুক। অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা কি বলছি যে অ্যাডমিশন গাইডটাকে আগে তোমরা দেখো, বাট এই ক্ষেত্রে টেক্সট বুকটাকে আগে দেখবা। কোন টেক্সট বুক? সেটা হলো হাজারি স্যারের বই। হাজারি স্যারের বইয়ের যেই তোমার থিওরিটুকু আছে, থিওরি পার্টটুকু আছে, এই থিওরি পার্টটুকু খুব ভালো মতো পড়ে নিবা, থিওরি পার্ট। তাহলে এই থিওরি পার্টটুকু যদি হাজারি স্যার ওখান থেকে পড়ে নাও তাহলে কিন্তু তোমার জন্য এর বাইরে আসলে আর কিছু আসবে না। এটা হচ্ছে আসল কথা। হাজারি স্যারের থিওরি পার্ট ছাড়া আর কোথাও থেকে আসবে না। এখন কথা হচ্ছে ভাই, এখন তো অনেক কিছু আছে, কি পড়বো না পড়বো কীভাবে বুঝবো? এটার জন্য তোমার দরকার হচ্ছে একটু অ্যানালাইসিস।
একটু অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসটুকু তোমাকে আসলে করাই লাগবে। হ্যাঁ, যদি আমার কোর্সে না থাকো, যদি আমার কোর্সে থেকে থাকো তাহলে কিন্তু এই অ্যানালিসিসটুকু তোমার এই যে বুয়েটের টিচার, সাস্টের সিএসসি, সাস্টের আইপি অভিজ্ঞ টিচাররা কিন্তু এখানে দিনরাত কষ্ট করে কিন্তু এটা করে দিচ্ছেন, তাই না? এই কোর্সের দাম চারশো চল্লিশ টাকার কোর্স, এখানে বাজারে সবথেকে বেশি মানুষজন ভর্তি আছে, কারণ আমরা শুরু থেকেই তোমাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। এটার কোর্সের অফার প্রাইস এখন অনেক কমে কমে চলে আসছে, চারশো চল্লিশ টাকা হয়ে গেছে। সো তোমরা যারা অ্যানালাইসিস করা শুধুমাত্র কেমিস্ট্রির জন্য না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের অ্যানালাইসিস করা টপিকগুলোর প্রবলেম সলভিং দেখতে চাও অল্প সময়ের ভিতরে ফুল সিলেবাসের উপরে গুছায়া, তাহলে তুমি কোর্সটা নিতে পারো। আমরা জানুয়ারি মাসের ভিতরেই ফুল সিলেবাসের লাইভ ক্লাস শেষ করে দিব, রেকর্ডেডগুলো অলরেডি আছে এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে এক ঘন্টা করে। সো তুমি মনে মোটামুটি পঁচিশটা ক্লাস তুমি পঁচিশ ঘন্টা দেখে নিতে পারো, অর্থাৎ এক সপ্তাহ যথেষ্ট যদি তুমি শেষ করতে চাও। What ever, আমরা এটাতে না যাই এখন। তো অ্যানালাইসিসের ব্যাপারটুকু তোমাকে করতে হবে। অ্যানালাইসিস করে তুমি যেটা করবা যে টপিকগুলো আলাদা করবা, সাস্টের কোয়েশ্চেন থেকে তুমি অ্যানালাইসিস করে তুমি টপিকগুলো আলাদা করবা। সে ফর এক্সাম্পল যে অর্গানিক কেমিস্ট্রিতে দেখলা, অর্গানিক থেকে দেখলা যে অ্যাকচুয়ালি নামকরণ আসতেছে, তাহলে নামকরণ হচ্ছে একটা টপিকের নাম। হ্যাঁ, তারপর দেখলা যে অর্গানিক থেকে আসতেছে তোমার Friedel Craft alkylation, Friedel Craft alkylation এবং ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। তো এইভাবে করে তুমি কিন্তু আলাদা করতে পারো। তারপর ধরো সে ফর এক্সাম্পল এখান থেকে আসলো যে তোমার একটা বাফার দ্রবণ থেকে বারবার আসতেছে, তারপর মনে করো যে বললো হেন্ডারসন হ্যাসেলবাকের সমীকরণ থেকে তোমার ম্যাথ আসতেছে। তো এইভাবে করে কিন্তু তোমাকে ওই আলাদা করে তোমাকে কিন্তু বাছাই করে নিতে হবে, অ্যানালাইসিস করে নিতে হবে, সময় যেহেতু কম। সো আবার বলতেছি, যাদের এই অ্যানালাইসিসটুকু হয় নাই এখন পর্যন্ত, তুমি আমাদের এই কোর্সটা নিতে পারো। এই কোর্সের সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা যারা এখনই ভর্তি হইতে চাও তারা যেটা করবা zero one seven five three two double four nine three five এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো এই যে তুমি টপিকগুলো আলাদা করলা না, তুমি কোর্স না নিয়েও করতে পারো, what ever, এটা তোমার ইচ্ছা। এই টপিকগুলো আলাদা করার পরে তুমি ওই জিনিসগুলোই হাজারি স্যারের বই থেকে পড়বা। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুব কাজে দিবে। এবার আসো যে ভাই ম্যাথের জন্য কি করবো, ম্যাথমেটিক্স পার্টটুকুর জন্য কি করবো, থিওরি পার্টটুকু তো বুঝলাম, হ্যাঁ, প্র্যাকটিস প্র্যাকটিস করবো কোথা থেকে ম্যাথ। এই ম্যাথের জন্য তুমি যেটা করবা, ওই যে হাজারি স্যারের, এখানে আসলে হাজারি স্যার ছাড়া আমি আর বাইরে কিছু বলবো না, হ্যাঁ, বাট কিছু স্পেশাল ব্যাপার আছে সাস্টের জন্য, একটু ওয়েট করে আমি বলতেছি। হাজারি স্যারের উদাহরণগুলো তোমাকে মাস্ট করে যেতে হবে, উদাহরণগুলো। আর অবশ্যই মাথায় রাখবা, হাজারি স্যারের বইয়ের যে অনুশীলনী আছে না, অনুশীলনীটা কেউ বাদ দিয়ে যায় না, অনুশীলনী কেউ বাদ দিয়ে যায় না। অনুশীলনী থেকে তুমি ডাইরেক্ট কমন পাবা, ডাইরেক্ট কমন পাবা।
হ্যাঁ, অনুশীলনীগুলো একটু কষ্ট করে দেখে যায়, অল্প কিছু এমসিকিউ আছে, দেখতে এত বেশি সময় লাগবে না। হাজারি স্যারের উদাহরণগুলো দেখবা, সাথে কারো কাছে যদি বিচিত্রা বইটা থাকে, বিচিত্রা বইটা, এটা হচ্ছে যারা আমার কোর্সে নাই তাদের ক্ষেত্রে বলতেছি, যারা আমার কোর্সে আছো তারা আমার ক্লাসগুলো আর করলেই হয়ে যাবে। ক্লাসেই তোমাদেরকে বলা হয়েছে কি করবা না করবা, কোথা থেকে কি পড়বা না পড়বা। বাট যারা আমার কোর্সে নাই এটা তাদের ক্ষেত্রে বিচিত্রা বই নিবা, অথবা তোমার বাজারে অ্যাডমিশন একটা গাইড নিবা, বিশেষ করে বিচিত্রা ভালো বা জয়কলির একটা গাইড নিবা, নিয়ে দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমার আলাদা করে ওরা কিছু ম্যাথমেটিক্যাল পার্টটুকু আলাদা করে দিছে, ম্যাথমেটিক্যাল যেই অংশটুকু আলাদা করে দিছে যে কেমিস্ট্রি থেকে এই জিনিসগুলো আসতে পারে, এই ম্যাথগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেমনটা আমি বললাম, মনে করো যে হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ থেকে আসতে পারে, অথবা তোমার গুণগত রসায়নের তোমার সেই তরঙ্গ দৈর্ঘ্যের সূত্র থেকে আসতে পারে। হুম, তারপর তোমার নানান ধরনের এখানে ভেরিয়েশন আছে, তোমাকে ঘুরে পেঁচায় দিতে পারে। ম্যাথমেটিক্যাল পার্টটুকু আসলে এখানে বেশি নাই। হ্যাঁ, সো I think বুঝতে পারতেছো যে তুমি কীভাবে কতটুকু পড়বা না পড়বা। হ্যাঁ, সো এখানে একটু বিশেষ করে আমি তোমাদেরকে বলেই দেবো যে তোমরা থিওরি পার্টে একটু বেশি মনোযোগ দিবা, থিওরি পার্টটুকুতে একটু বেশি মনোযোগ দিবা। হ্যাঁ, শুধুমাত্র ম্যাথ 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 করে আসলে লাভ নাই। এবার আসো যে যারা একদমই হচ্ছে বই পড়তে চাও না, ভাই আমি বই পড়তে পছন্দ করছি না এই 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 মুহূর্তে কি করব, তাদের ক্ষেত্রে আমি বলতেছি যে তোমরা উদ্ভাসের যে মোটা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক আছে না, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকটা কালেক্ট করো, করে ওইখান থেকে চ্যাপ্টার ওয়াইজ করে যাও, চ্যাপ্টার ওয়াইজ করে যাও, চ্যাপ্টার ওয়াইজ করে গেলে বারবার প্র্যাকটিস করলো এখান থেকে, তাহলে তোমার হয়ে যাবে। ডেফিনেটলি এখানে সাস্টের কোয়েশ্চেন থাকা লাগবে, এটা হচ্ছে মাস্ট। সো যেহেতু তুমি এই মুহূর্তে তোমার হাতে সময় কম, তারপরে তোমার ওদের কাছে সাস্টের কোয়েশ্চেন নাই অনেকের কাছে, সো তোমরা চাইলে চ্যাপ্টার ওয়াইজ সাস্টের কোয়েশ্চেন প্লাস উদ্ভাসের রুয়েট কুয়েট চুয়েটের কোয়েশ্চেন ব্যাংকের সলভ মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে করে ফেলতে পারবা। হ্যাঁ, সেটা তোমার উপরে ভাই, বাকিরা করতেছে, অনেক মানুষ করতেছে, অনেকের কাছে জিনিসটা ইজি হয়ে গেছে, কষ্টটা কমে গেছে, তুমি কেন করবা না, এটা তোমার উপরে। আমার যতটুকু বলার আমি বলে দিলাম। সো আজকে এই পর্যন্তই, যেভাবে বলছি ওইভাবে পড়ার চেষ্টা করো, আশা করি সবার একটা ভালো ফলাফল আসবে। আল্লাহ হাফেজ।